আমার কোম্পানির পক্ষ থেকে মনে করেন যে আপনাকে একটা উপহার, এই একটা গেঞ্জি উপহার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি বন্ধ করেন। এই আসলে এই গাড়ি কি আপনি আমার প্রতিষ্ঠান থেকে এই গাড়িটা নিছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
গাড়িটা কেমন চলতেছে আপনার? আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। কতদিন আগে গাড়িটা নিছেন আপনি?
ওই দেড় মাস হচ্ছে।
দেড় মাস হচ্ছে। আপনার বাসা কোথায়?
এই নন্দীগ্রাম থানা, হাটলাল গ্রাম।
ও নন্দীগ্রাম হাটলাল থানা।
না, নন্দীগ্রাম থানা, হাটলাল গ্রাম।
ও হাটলাল গ্রাম, ও বুঝতে পারছি। আসলে আমরা আসছি হচ্ছিল একটু আপনাদের খোঁজ খবর রাখার জন্য যে আমাদের প্রতিষ্ঠানের গাড়িগুলো কেমন চলে। অনেকেই বলে যে আমাদের প্রতিষ্ঠানের গাড়িগুলো খুব একটা ভালো সার্ভিস দেয় না, ব্যাটারি টেকসই হয় না, অনেকেই বলতেছে। এটা আমরা দেখার জন্য শোনার জন্য আসছি। তা আপনার কাছে কি মতামত?
না না, ব্যাটারি অনেক ভালো, গাড়ি অনেক ভালো।
তো মানুষ যেগুলো বলতেছে এগুলো কি মানে মিথ্যা কথা?
জি,
বুঝতে পারছি। আসলে এই গাড়িগুলা যারা কিনে চালাচ্ছে তাদের কাছে আপনার মানে আহ্বানটা কেমন?
আমি আমি অনেকেই বলি গাড়ি নিতে চাইলে ওখানকার কথা বলি, রিতা এন্টারপ্রাইজ।
রিতা এন্টারপ্রাইজের কথা বলেন।
গাড়ি ভালো পাবেন, চায়না গাড়ি, অরিজিনাল DOWEDO গাড়ি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। মনে করেন আসলে আমরা বরাবর চায়না থেকে গাড়ি নিয়ে আসি। আপনার এই গাড়ি দেখে আরো দুই একজন তো আমাদের ওখান থেকে মনে হয় গাড়ি নিয়ে এসেছে মনে করেন।
হ্যাঁ, অনেক গাড়ি নিয়ে আসা আছে।
বুঝতে পারছি মনে করেন।
আজ দেখা যাচ্ছে না হাটের দিন, সে বিদায়
ও আজকে আটের দিন এখানে, বুঝতে পারছি মনে করেন।
লোকজনের চাপ বেশি ওরকম।
যারা দুই একজন যদি গাড়ি নিতে চায় আমাদের রিতা এন্টারপ্রাইজে পাঠিয়ে দেবেন। আমাদের রিতা এন্টারপ্রাইজের গাড়িগুলো কেমন এগুলো মানুষদেরকে বলবেন। যদি ভালো হয় তাহলে ভালো বলবেন, আর খারাপ হলে খারাপ বলবেন মনে করেন।
না, গাড়ি অনেক ভালো।
আসলে আমার কোম্পানির পক্ষ থেকে একটা উপহার নিয়ে এসেছি, সামান্য কিছু একটা উপহার, সেটা আপনাকে আমরা দেওয়ার জন্য আসলে মার্কেটে বের হয়েছি যে আপনার গাড়িগুলা কেমন চলতেছে খোঁজ খবর রাখার জন্য। এই উদ্দেশ্য নিয়েই আমাদের আসলে এই মার্কেটে বের হওয়া মনে করেন। আমরা আজকে যেমন শুক্রবারের দিন আমরা আজকে বের হয়েছি, অফিস বন্ধ, সে কারণে খোঁজ খবর রাখার জন্য বের হয়েছি।
জি,
মানে আমার কোম্পানির পক্ষ থেকে মনে করেন যে আপনাকে একটা উপহার, এই একটা গেঞ্জি উপহার মনে করেন, গেঞ্জিটা ধরেন আপনি সাইডে, এটা আমার কোম্পানির পক্ষ থেকে না ভাইকে দেওয়া। দেখি আপনি একটা গেঞ্জিটা গায়ে দেন তো, গায়ে লাগান দেখি, বোতাম খোলেন, বোতাম খুলে গেঞ্জিটা গায়ে দেন তো, লাগান তো কেমন দেখি, আর নামেন। আসলে যে গেঞ্জি আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে, দেখে ফেলে ঘোরেন তো আপনি। আচ্ছা রিতা এন্টারপ্রাইজ খুব ভালো লাগতেছে লেন। আসলে যদি ভালো সার্ভিস দেয় আপনি আমার প্রতিষ্ঠানে আসবেন, আর যদি খারাপ হয় তাহলে আসার দরকার নাই।
না না, ভালো, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে ভাই, দোয়া রাখি, ভালো থাকেন। ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম। ব্যাগ নেন।